হ্যালো গাইস, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এদিকে আমি রাতেই আলপনাগুলো দিয়ে রেখে দিচ্ছিলাম, কারণ সকালে দিলে না পুরো সবাই পা দিয়ে খিচে দিত। আর এদিকে বোন আর মামি দুজনে না ফলগুলো আমানি করে নিচ্ছিল, কারণ পুজোর এদিকে তাড়াতাড়ি ছিল। আর এদিকে মামির মাথা ব্যথা করছিল, তো মামি বললো চা বানিয়ে দে সবাইকে, তো মামিকেও চা দিয়ে দিলাম আর সবাইকেও চা দিয়ে দিলাম। আর এদিকে আমি বাড়ি এসে চান করে নিলাম, চান করে আবার চলে যাচ্ছিলাম মামাদের বাড়িতে দুজনে। আর ওইখানে যেয়ে দেখি কি প্রায় পুজো কমপ্লিটের দিকে। আর এদিকে একটু তোমরা ঠাকুরটাকেও দেখে নাও, বিশ্বকর্মা ঠাকুরকে, আর একটু প্রণাম করে নিও সবাই। আর এদিকে একটু পরে গাড়ির মধ্যে পুজো করছিল সবাই, ছিল এই যে মামা ছিল, দাদা ছিল, বাবা, বোন। আর এদিকে রান্না করে নিচ্ছিল সবাই। এই যে দেখো দাদা কেমন করছে। আর এদিকে রুমে এসে দেখি কি এরা সবাই মিলে বসে ভালোই আড্ডা মারছে, তো একটু আমিও আড্ডাতে যোগ দিয়ে দিলাম। আরে সবার সব ধান্দা হবে, কিন্তু এর আইসক্রিম খাওয়া ছুটবে না, তো এই আইসক্রিম খেয়ে নিচ্ছিলো। আর এদিকে আমরা সবাই মিলে একসাথে থাকবো, বদমাশি হবে না তা কখনো হয়। আর এদিকে মামার চশমা পরে আমরা একটু সবাই মিলে ঢং করে নিচ্ছিলাম। আর এদিকে আরেকটু পুজো বাকি ছিল, তো সেই পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলো। পুজো প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি প্রসাদ খেতে বসে গেছিলাম। প্রসাদ খাওয়ার পরে না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমি আর দাদা একই থালাতে খেতে বসে গেছিলাম। লুচি, ডাল আর মিষ্টি ছিল। আর ওই খাওয়ার পরে না বিকাল হয়ে গেছিলো, প্রায় 4:30 বেজে গেছিলো। তখন আমরা খিচুড়ি আর মিক্স সবজি খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছিলো খিচুড়ির। আর এদিকে বাড়ি এসে আমি জামা কাপড়গুলো একটু গুছিয়ে দিচ্ছিলাম দোকানের। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।